আল্লাহর নবীজিকে ফেনা তুলে তারা বাতাস করছে। মোহাম্মদ, উনি চেয়ে পড়লেন, সাপও নাই। বলে ঘরকে এসো। যখন ঘরকে আল্লাহর নবীজি এলেন, বলে আজ থেকে তোমার চাকরি বন্ধ, তোমাকে আর চাকরি রাখা যাবে নি। ওনার মন খারাপ অবস্থায় ঘরকে চাচা বললে, কি ব্যাপার বাবা? বলে চাচা আমার চাকরিটা শেষ, চাকরি আর হবে না আমার, আমাকে মানা করে দিয়েছে। বলে তাই? ভাইপো চাচাই দুইজনই কথাবার্তা বলতে শুরু করেছে। খাদিজাতুল কুবরা কিছুক্ষণ পরই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার ঘরে হাজির। উনি দেখে অবাক, এত বড় একটা ধনী ব্যবসায়ী মেয়ে আমার ঘরে এসে হাজির, আমার ছোট্ট একটা কুড়ে ঘর, এখানে কেন এলোই? বলে আব্দুল মুত্তালিব, আমি তোমার কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি, তুমি সেটা কি আমার কবুল করবে? বলে কি অনুরোধ আমার গরিব মানুষের কাছে? বলে তোমার ভাইপোকে আমি বিয়ে করতে চাই। তখন আল্লাহর নবীজি জোয়ান, 25 বছর বয়স, মা খাদিজাতুল কুবরা 40 বছর বয়স, দুবার একবার বিয়ে হয়েছে। তো আল্লাহর নবীজি বললেন, মোহাম্মদ, যে আমার তিনটে শর্ত রইল। কি শর্ত? খাদিজা বলছে, তুমি 100টা যদি শর্ত দাও আমি সেইগুলো সব মেনে নেব। বলো, তুমি তো তিনটে বলেছ। বলে তোমার যা মাল আছে সব আল্লাহর রাস্তায় বিলীন করে দিতে হবে, গরিব দিকে দান করে দিতে হবে। আমার ঘরে তোমাকে থাকতে হবে, আমি যেমন করে রাখবো তোমাকে থাকতে হবে। উনি সব কবুল করলেন। করার পরে আল্লাহর নবীজিকে নিয়ে থাকেন, সমস্ত মাল লুটিয়ে দিলেন। আল্লাহর নবীজির যেই দিন আল কোরআন, কোরআন শরীফ যেই দিন নাজিল হবে, যেই গুহাতে যেই পাহাড়ে উনি উঠে ছুটে যেতেন, মা খাদিজা খাবার নিয়ে যেতেন। একজন হাজী সাহেব বলছেন যে এখনকার রাস্তা তো অনেকটা সুবিধা হয়ে গেছে, তখন মা খাদিজা ওইভাবে কি করে উঠল একটা মেয়ে ছেলে? আল্লাহর নবীজি সেই গুহায় সেখানে তপস্যা করতেন, আরাধনা করতেন, আল্লাহকে স্মরণ করতেন। আর সেই অবস্থায় কোরআন একদিন নাজিল হচ্ছে।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত কটা নিয়ে আল্লাহর নবীজি কাঁপতে কাঁপতে আসছেন ঘরের মধ্যে। মা খাদিজাকে বলছেন, ওগো খাদিজা, আমার ভয় হচ্ছে, আমি ধ্বংস হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব, আমি শেষ হয়ে যাব, আমার উপরে কম্বলটা চড়িয়ে দাও, আমার উপরে কম্বলটা চড়িয়ে দাও। মা খাদিজা বললেন, আপনাকে জিন ভূত খবিস আপনার নষ্ট করতে পারেনি, আপনি পথিককে পথ দেখান, আপনি ভিক্ষুককে খানা খাওয়ান, আপনি এতিমকে ভালোবাসেন, আপনার মতন মহান মানুষকে শয়তান কিছু করতে পারবে নি। খাদিজা আস্তে আস্তে বয়স্ক হয়ে গেল, আল্লাহর নবীজি ওনারও বয়স হয়ে গেল। এবারে খাদিজা এখন দুনিয়া থেকে বিদায় নিবে। এই অবস্থায় আল্লাহর নবীজি জ্যাঙে মাথা দিয়ে খাদিজা শুয়ে রয়েছে, আল্লাহর রসুল কপালে হাত বুলাচ্ছে আর বলছে, খাদিজা তোমার খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে, তোমার আমার ভয় লাগছে যে কবরে আমি একাই পড়ে থাকবো কি করে, মুনকির নেকিরের প্রশ্নের উত্তর দেবো কি করে, আমার সেইটাই ভয় লাগছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের যখন ইন্তেকাল হবে, আমাদের যখন মৃত্যু আসবে, আমি নানা কাঁদালে বসে বসে বিড়ি টানছি, লাতিরা এলো, নানা কি করছো? বলছে এই যে রে ভাই বসে রয়েছি। বলে নানি কেমন আছে? বলছে মনে হচ্ছে আর বাঁচবে নি রে ভাই, মনে হচ্ছে আর বাঁচবে নি তোর নানি। শেষের দিকে আল্লাহর নবীজি শিখিয়ে দিয়ে গেলেন, ওই মূর্ষ অবস্থাটাই আল্লাহর নবীজির জ্যাং মুবারকে খাদিজার মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, খাদিজা তোমার কি কষ্ট হচ্ছে নাকি, তোমার কি ব্যথা লাগছে নাকি, তোমার এত কষ্ট হচ্ছে নাকি? খাদিজা বল।